Oh Allah oh. তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণি করেছি আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ওকো অল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে বীজতেছে দাঁড়িয়ে ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ তার আলীর সারা দিয়া তার জিন্দগির সব করে দিয়েছে

সে বন্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতে ও গোয় মালিক তু তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও কার কাছে যাব কার কাছে গিয়া গিয়ে চাইবো মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে বিজতেছে দাঁড়িয়ে বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ আছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাও করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাইহিস সালাতু সালামকে মহান আল্লাহ বলে দিতেছে দেখো জঙ্গলে আমার একটা পাগলা আশেখ আমার পাগলা একটা আশেখ মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাপন কাফনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসারে অমুক তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ গ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি গভীর মনোযোগ হজরতালা তোয়াসাল একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আল্লাহ একটা সুসংবাদ আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা আশিকের যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যারা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু বলতেছে ওগো যারা জানা যায় অংশগ্রহণ করার কারণে মহান তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্ব আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল পর অন্য কার্য ছিল পর চুল ছিল ছিল ওকে সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুনার কারণে তার গুনার কারণে আমরা প্রতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে ভাই তো والسلام আল্লাহর কাছে ডেকে ডেকে বল আল্লাহ লুকেরা কে বলতেছ তুমি কি বলো ওগো আল্লাহ এর সমাধান কে এর সমাধান কে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন

অপর অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত পা যখন বেঁধে তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও বা করার সময় যদি সবার জন্য সে তাও বা করতো যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পান্দাদেরকে মাফ করে দিতাম সুবাহ বলেন